নিজ নিজ জায়গায় সপ্রতিভ সুপারস্টার রজনীকান্ত ও বলিউড স্টার সালমান খান। বিশ্বজুড়ে অগণিত ভক্ত রয়েছে দুজনেরই। ফিল্মি ক্যারিয়ারে উভয়েই শক্তিমান। কেমন হয় এই দুই শক্তিকে রিল লাইফে জুড়ে দিলে? সেই নিরীক্ষাতেই নেমেছেন জওয়ান ছবির নির্মাতা অ্যাটলি কুমার। রজনীকান্ত ও সালমানকে নিয়ে সিনেমা বানাবেন তিনি। বলিউড তারকা সালমান খানের জনপ্রিয়তার কথা নতুন করে বলা বাহুল্য। অন্যদিকে রজনীকান্ত এমন একজন সুপারস্টার যার সিনেমা দেখার কারণে ভারতের বিভিন্ন শহরে ছুটিও ঘোষণা করেন বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাই এই দুজন এক হলে চলচ্চিত্রে যে এক মহা বিস্ফোরণ ঘটবে তা আঁচ করতে পারছেন সিনেমা প্রেমীরা। সেই পরিকল্পনাই করছেন পরিচালক অ্যাটলি। বলিউড হাঙ্গামার খবরে জানা যায়, অ্যাটলির সিনেমার নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে প্রাথমিক কথাবার্তা চলছে। যদি এই সিনেমা বানানো সম্ভব হয়, সেটি হবে অ্যাটলি ও ভারতের ইতিহাসের সবচেয়ে বড় সিনেমা। গণমাধ্যমে এমনটাই জানিয়েছেন নির্মাতার সূত্র। জানা গেছে, নতুন এই সিনেমাটির জন্য অ্যাটলি গত 2 বছর ধরে রজনীকান্ত ও সালমানের সঙ্গে যোগাযোগ করছেন। তবে দুই তারকার শিডিউল না পাওয়ায় কাজটি অগ্রসর হয়নি। এখন প্রাথমিক কার্যক্রম একদম শেষের দিকে। এ বছরের শেষ নাগাদ শুরু হবে ছবির শুটিং। বর্তমানে কুলি সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন রজনীকান্ত। অন্যদিকে সালমান ব্যস্ত আছেন সিকান্দার নিয়ে। এই দুটির কাজ শেষ করেই অ্যাটলির নতুন সিনেমার জন্য প্রস্তুত হবেন তারা। শিবলি আহমেদ, কালবেলা।